রাজ্য রাজনীতি এখন উত্তাল ভগবানগোলা বিধানসভার ভগবানগোলা দুই নম্বর ব্লকের পার্টি অফিসের ধুন্ধুমার কাণ্ড নিয়ে। গতকালকে সেই ছবি আপনাদের দেখিয়েছিলাম। গতকালকে রানীতলা তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে ঘটে যায় একটি ধুন্ধুমার কাণ্ড। সেই বিষয়ে বক্তব্য শুনিয়েছি আপনাদের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জনাব আব্দুর রফের। এবার গতকালকের গণ্ডগোলের বিষয়ে প্রতিক্রিয়া দিলেন কংগ্রেসের যুবনেতা শাহাবুদ্দিন শেখ। ভগবানগোলা দুই নম্বর ব্লকের কংগ্রেসের যুবনেতা শাহাবুদ্দিন শেখ তিনি কি বলছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এবং জখমও হয়েছে, থানায় গ্রেপ্তারও করেছে তিনজনকে। এ নিয়ে কি বলবেন?
দেখুন, আজকে যে ঘটনাটা রানীতলার বুকে ঘটে গেল, আপনার প্রথমেই আপনাকে বললেন যে এটা বাম কংগ্রেস থেকে এসছে তৃণমূলে যোগদান করার জন্যে। আমি প্রথমেই বলবো এটা একটা মিথ্যা প্ররোচনা, মিথ্যা প্রচার করছে তৃণমূল। এটা ওদের আভ্যন্তরীণ বিষয়। এই আভ্যন্তরীণ বিষয়ে তাদের যে মধ্যে যে কলহ, গোয়াল ঘরে যে গুতোগুতি লেগেছে, এই গুতোগুতিকে ঢেকে রাখার জন্যে, চাপা দেওয়ার জন্যে এই বাম কংগ্রেস থেকে তৃণমূলে যোগদানের এটি একটি প্রচার করছে তৃণমূলের পক্ষ থেকে।
তাহলে কি ওরা কি আদৌ তৃণমূল কংগ্রেসে ছিল ওরা?
অবশ্যই আপনি যদি সঠিকভাবে খোঁজ নিয়ে খোঁজ নিয়ে দেখবেন, তারা বিগত পঞ্চায়েতে তারা তৃণমূল করেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আজকের ওই তৃণমূল পার্টি অফিসে একটা ব্যক্তিও উপস্থিত ছিল না। যদি উপস্থিত থাকতো আমাদের দলের তরফ থেকে আমাদের কাছে খবর থাকতো, কিন্তু সেই রকম ইনফরমেশন আমাদের কাছে ছিল না। আর সিসিটিভি ফুটেজ থেকে এবং বিভিন্ন মানুষের চোখের দেখা দিয়ে এবং আমরা যেগুলো থেকে শুনছি, সেখানে ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন প্রতিনিধি বা একজন কর্মীও সেখানে উপস্থিত ছিল না। এটা শুধু মিথ্যা প্রচার মাত্র।
তাহলে এই যে এই যে একটা ঘটনা ঘটে গেল আজকে, এই ঘটনা নিয়ে কি প্রতিক্রিয়া দেবেন আপনারা?
আপনারা দেখুন, আজকে আপনারা যদি আশেপাশে চোখ ফিরান দেখতে পাবেন, পাশের দেশ বাংলাদেশ অন্তর্কলহের মধ্যে দিয়ে একটা দেশ নষ্ট হয়ে গেল। আর আমরা আমাদের এই পশ্চিম বাংলায় এই তৃণমূলের শাসনে যেভাবে আমরা শাসিত হচ্ছি, মানুষের গণতন্ত্রকে হরণ করা হচ্ছে, মানুষকে চোখ দেখিয়ে, মানুষকে ভয় দেখিয়ে, মানুষকে ধমকিয়ে চমকিয়ে যেভাবে দমিয়ে রাখছে, সেটা এই শাসক দল তৃণমূল বেশি দিন এভাবে চালাতে পারে না, এটা চলতে পারে না। আপনারা দেখলেন বাংলাদেশে ইনশাল্লাহ, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ সব একসঙ্গে বেরিয়ে গেল। এই পশ্চিমবাংলার ক্ষেত্রেও এই রকম ঘটনা ঘটবে, যেভাবে তাদের তারা নিজেদের মধ্যে যে অন্তর্কলহ জড়িয়ে পড়েছে, সেদিন আর বেশি দূরে নেই।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন, বাষট্টি নম্বর ভগবানগোলা বিধানসভা যুব কংগ্রেস সভাপতি।